দেখায় মনের মায়ায়, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইল। আজিজ সাই ভক্তের পাগল বানাইয়া কোথায় লুকায়। আমার মুরব্বী বাবারা যারা আছে, আমার বাবাজিও আপনাদের জন্য গান করবে, কারণ তিনি আমার দাদার সাথে গান করেছে, ময়নুল সরকার আমার দাদার গুরু, ওনার সাথে গান করেছে। আসলে পুরান সাল কিন্তু ভাতে বলে। তো যারা মুরব্বীরা আছে, আমি চেষ্টা করি ওনার থেকে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, ভারী কিছু তথ্য গান শুনতে পারবেন। তো আমি চেষ্টা করব দরবারি শান বা যুবক ভাইরা যারা আছে তাদের দিকে দৃষ্টি করে দুইটি গান রাখার জন্য। চোখের দেখা মনের মায়ায়, চোখের দেখা মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইল। আমারে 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 পাগল বানাইয়া কোথায় লুকাইল দেওয়ান আজিজ সাই, ভক্তের পাগল বানাইয়া সালাম পড়াইল। আমি পারি না রে ঘরে রইতে, না পারি বাহিরে যাইতে গো। দেওয়ান আজিজ পারি না রে ঘরে রইতে, আকবর শাহ না পারি বাহিরে যাইতে গো। ও দয়া ঘুরিয়া আমি পথে পথে, ঘুরিয়া আমি পথে পথে, কি জ্বালায় আমার হইল। আমারে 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 পাগল বানাইয়া কোথায় লুকাইল আকবর সাই, ভক্তের পাগল বানাইয়া গামছা পরাইল।
ফজলু সারে ভাবের আগুন লাগাইয়া, ও দেওয়ানা ইচ্ছা সবকিছু দিছ পুরাইয়া। সারাই অঙ্গে গাও বানাইয়া, সারাই অঙ্গে ঘাও বানাইয়া রাস্তায় নামাইয়া দিলি। আমারে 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 পাগল বানাইয়া কোথায় লুকাইলি দেওয়ান আনিসা, ভক্তের পাগল বানাইয়া ছানা বানাইলি। ও দয়াল, আমি একটা পথের পাগল, আপনার ভালো মন্দে নাই আমার হুশ গো। ও দয়াল, আমি একটা পথের পাগল, ভালো মন্দে নাই আমার হুশ গো। ওই আমি দয়াল চাঁদে প্রেমের পরশ করিম সারো, প্রেমের পরশ আমার গায়ে লাগাইও। আমারে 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 পাগল বানাইয়া কোথায় লুকাইলো আব্দুল আলিম সাহেব, ভক্তের পাগল বানাইয়া সালা করাইলো। ওই আমার সারায় পুইরা গেছে। আকবর শাহ কি পুরাই আমায় পুইরাছে রে। ওই আমার সারায় পুইরা গেছে। আকবর শাহ কি পুরাই আমায় পুইরাছে গো। ওরে মায়া রাহাতি সবই দিয়াছে লিমা সরকার, সবই দিয়াছে আমার বলতে গেছি গো। আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো আজিজ সাহেব, ভক্তের পাগল বানাইয়া সালা করাইলো। ওরে চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইল। আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো গাজী সাহেব, ভক্তের পাগল বানাইয়া সালা করাইলো ভান্ডারি। আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো আজিজ সাহেব, আমারে পাগল বানাইয়া সালা করা। গানের।